যেভাবেই হোক অনেক পুলিশ সদস্য আহত হয়েছেন, নিহত হয়েছেন। আজকে গণমাধ্যমের কথাই যদি বলতে চাই এবং সুশীল সমাজের কথা বলতে চাই, পুলিশ যে এত নির্যাতনের শিকার হয়েছে এই বিষয়টি আমরা উল্লেখ করছি না। যেটা একজন পুলিশ সদস্য হিসাবে আমি বলবো, যারা পুলিশকে ভালোবাসে তাদের জন্য একটি মর্মান্তিক কথা এবং মর্মান্তিক ঘটনা। মাধ্যমে যে যে জায়গায় পুলিশ নিহত হয়েছেন এই তার ব্যাপারে একটি করা হোক। পাশাপাশি ছাত্র জনতা সকলে মিলে পুলিশকে আমরা যেভাবে আপন করে নিয়েছিলাম, আবার যেন আমরা আপন করে নেই, পুলিশ আগের অবস্থা ফিরে আসুক। এখন যে পুলিশের ভিতরে যে সমস্যাটি কাজ করছে, সে আতঙ্ক এবং ভয় তার কোনো কারণ নাই। আমি অনুরোধ জানাবো এই রেঞ্জের অভিভাবক যে কেউ যেন আইন শৃঙ্খলা বাহিনীকে যদি আক্রমণ করতে চায়, কেউ যদি আইন নিজের হাতে তুলে নিতে চায়, তার বিরুদ্ধে যেন কঠোর ব্যবস্থা নেওয়া হয়। আজকে পুলিশ আমি মনে করবো নিরাপত্তাহীনতায় ভুগছে। শুধু পুলিশ নয়, পুলিশি তৎপরতার জন্যে খোদ রাষ্ট্রপ্রধান সহ সর্বস্তরের মানুষ পুলিশের যে একটা শূন্যতা ছিল, সেই শূন্যতাকে শ্রদ্ধা করে স্মরণ করেছে এবং বলেছে যে পুলিশ ছাড়া এই দেশ চলবে না। আমাদের এই দেশ মূলত পুলিশ শাসিত দেশ, কাজেই কিছু পুলিশের জন্য সমস্ত পুলিশ বাহিনীকে দোষারোপ করা উচিত নয়। পুলিশ আমাদের বন্ধু, বন্ধুই থাকবে, সেই পুলিশ সর্বত্র বিচরণ করবে, এটিই স্বাভাবিক। পাশাপাশি ময়মনসিংহ শহরের যে একটু সমস্যার কথা বলতে চাই, মাননীয় পুলিশ সুপার মহোদয় বলেছেন, ইতিমধ্যে জেনেছেন কি সমস্যাগুলো। ময়মনসিংহ বিভাগীয় নগরী, এই নগরীর অন্যতম প্রধান সমস্যা হলো যানজট। যানজটের প্রধান সমস্যা হলো এই নগরীটি প্রায় 200 বছরের প্রাচীন একটি নগরী। এই নগরীর বিশেষ করে সড়ক বিভাগের কিছু বড় বড় রাস্তা আছে, সেই রাস্তাগুলি আপনার বৃদ্ধি পায় নাই। হ্যাঁ, যানবাহন বৃদ্ধি পেয়েছে, মানুষ বৃদ্ধি পেয়েছে, সব কিছু বৃদ্ধি পেয়েছে, কিন্তু নগরীর রাস্তাঘাট বৃদ্ধি পায় না এবং যার প্রেক্ষিতে যানজটের মাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে। আমি একটা অনুরোধ করতে চাই, সেটা হলো বিগত ছাত্ররা যখন ট্রাফিকিং করেছে সে সময় অনেকটা সহনীয় ছিল যানজটের মাত্রা। আমি অনুরোধ জানাতে চাই, ট্রাফিকের সংখ্যা যদি বাড়ানো হয়, বিভিন্ন চৌরাস্তা, তিন রাস্তার মোড়ে মোড়ে যদি ট্রাফিকের সংখ্যা বাড়ানো হয়, আমি মনে করি যানজটের মাত্রা সহনীয় পর্যায়ে পৌঁছবে। পাশাপাশি পুলিশ টহল জোরদার করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে সকালবেলায় রেল স্টেশন এবং বাস স্টেশনে যাওয়ার পথে অনেক ছিনতাই হয়, অনেক ছিনতাইয়ের ঘটনা ঘটে এবং আমি বলবো যে পুলিশের যানবাহনের অভাব থাকলে বেসরকারি যানবাহন হলেও পুরোপুরি পুলিশি টহল জোরদার করার জন্য পুলিশি মনোবল ভাঙার কোনো কারণ নাই। পুলিশ আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সমাজেরই একজন। কাজে কাজেই পুলিশকে আমরা ভালোবাসি, সেই ভালোবাসার বন্ধন যেন ভবিষ্যতে থাকে, সেই অনুরোধ জানিয়ে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।